আহ কি ক্ষুধার্ত আমি, ইস
এত ক্ষুধার্ত কেন ভাই?
ক্ষুধার্ত। সে অনেক চালাক হয়ে গেছে।
সে অনেক চালাক হয়ে গেছে, এর অর্থ
জি, এর অর্থ তো অনেক কিছু। আপনি আসেন, আপনি আসেন।
ও যে পালাচ্ছে। ওক ধরে নিয়ে আসেন তো ভাই, ওক ধরে নিয়ে আসেন, ওক ধরে নিয়ে আসেন। কেন কেন কেন?
তুমি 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 কি হয়েছে বলো?
কি হয়েছে? আমি
তুমি আমাকে দেখে দৌড় দিচ্ছ।
তোমাকে আসলে দেখতে সিটার মতো দেখা যাচ্ছে, মানে কোনো মেতাল দেখলে ভয় করবি লাই।
ব্যান্ড ব্যান্ড
চশমা আজকে আবার কাটতে মারছাও।
মানিক ভাই তোমার মান সম্মান শেষ করে দিল মানিক ভাই।
হ্যাঁ কর, হ্যাঁ কর, ফল ফল ফল।
মানিক ভাই তোমার মান সম্মান নষ্ট করে দিল, কার মারি দিছে?
না আসলে ওর অন্য কোনো জিনিস মানে লেওয়ার প্রতি থাকছিল, ওই চশমা তুলে রাস্তা একটা ভাঙাতে পড়তে হয়, ওইটাকে
তোমার ভাইয়ের কি টাকা নাই?
হ্যাঁ
তুলি মুছতি তুই ঠিক থাকলে নিবি, আর নাহলে
আচ্ছা, তুমি এই কাম কোনে করছিলে?
atia কিন্তু এখন ব্যান্ড হয়ে গেছে।
atia মানে ব্র্যান্ড, যদিও মানে বাজানো যায় না এখনো, মানে
না কয়
তাকে ফোন দিলে পাওয়া যায় না, সে বলে ব্যস্ত।
হ্যাঁ না
ভাইয়া আমি ব্যস্ত, ভাইয়া আমি ব্যস্ত।
না কয়, না কয়, মিথ্যে কথা। না কয়, এটা মিথ্যে কথা।
একটা ইয়ে করছে মানিক ভাই, হলো atia হচ্ছে, আমি একটা নিউজ পেলাম কি ওই খবরের পত্রিকা একটা ছাপা দিছে, ঠিক আছে, যে ওর একটা আর্জেন্ট হইলো ইয়ে দরকার, এজেন্ট মানে ইয়ে কি বলে, মানে সেক্রেটারি, পার্সোনাল সেক্রেটারি, পিএ লাগবে।
সেন্টি ও পাচ্ছে না।
না কয়, না কয়, এগুলো সব আমি জানি না, এসব খবর তোমরা কেন জানো?
হ্যাঁ ঠিক আছে, এখন এখন তোমার কি খোঁজে আছে নাকি?
অবশ্যই, of course, I am dog.
হ্যাঁ of course.
আমি তাকে জোগাড় করে দেবো তো,
আচ্ছা মানিক ভাই শোনো, এখন কই তোমার ইংরেজি খুব প্রশংসা হয়েছে, এই মানে খুবই প্রশংসা করছে দর্শক, ঠিক আছে।
I am dog মানে কি?
I am dog মানে কি?
তোমাকে আমি সেন্টি গুছাই দেবো।
কি?
ঠিক আছে, তেমন মূলত আমি কই, এক শালার বলে খুব ভীমরতি ধরছে বুড়ো বয়সে, সে শালা কৌ?
ও বাবা, সে তো পিছনে চুল বাঁধা ধরছে।
ওরে বাপরে, দে দে দে, আই আসো, আই আসো, না না আই আসো। এই দেখতেছি তামিল হিরোর মতো এন্ট্রি নিচ্ছে। হ্যাঁ
তার জুটি আসবে আজকে, তার জুটি আসবে, আমার মিতু আপা আসবে, তার জুটি।
হ্যাঁ, তার জুটি আসবে মানে বুঝি নাই কিছু। মিতু আপু আসবে, তার জুটি। আমি বলি এই
মনে আমার বড় দুঃখ, atia দিল তালাক।
atia দিল তালাক মানে
atia তালাক দিয়ে দিল,
কিরকম ভাবে তোমাকে তালাক দিয়ে দিল?
আর আমাকে কোনো রিপ্লাইও দেয় না।
ও মানে তোমাকে বাদ দিয়ে দিছে। আচ্ছা তোমার সম্বন্ধে একটু আগে আমার কথা হইলো যে হলো মানে atia নাকি তোমাকেই বর হিসেবে ইয়ে করছে, সিলেক্ট করছে, ঠিক আছে।
না কয়,
এখন ও করলেও আমি তো রাজি নই, কারণ আমি এখন হিরো হয়ে গেছি।
কেন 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 হিরো হয়ে গেছে মানে?
হ্যাঁ, আমি এখন হিরো হয়ে গেছি।
নার্ভাস ডেবিলিটি
না,
এখন আতিয়াকার আমার দরকার নেই।
সেটা কি?
চলে না,
দরকার নাই তোমার।
হ্যাঁ, আমার নতুন নায়িকা চলে এসেছে, আমার নতুন নায়িকা আমি খুঁজে পেয়েছি। হুম, হ্যাঁ,
একজনের কাছে যা, আমি কই এরকম আমি এখন নায়ক হয়ে গেছি, আমার কাউকে আমার হাতের কাছে ছিল লাঠি, এখনো পিঠের দাগ আছে, নানির কাছে দেখাচ্ছে আর মলম লাগা লাগা দিচ্ছে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা।
আমি আর মানুষের কাছে এরকমই করবো না, এখন আমি একটা দিয়ে তাহলে হয়ে যাবে নি।
ও কঠিন মার, কঠিন।
তুই যে লাঠিতে দিছিল চারটে বাড়ি, এখনো পর্যন্ত আমার পিঠের দাগ আছে, বুঝছো?
আচ্ছা না না, তোমার কি অভ্যেসই এই নানি তোমাকে ধরে মারে, তারপরে atia তোমাকে ধরে মারে, এর কারণ কি তোমার?
এখনো পর্যন্ত।
আসল ঘটনাটা কি একটু কত খুলে।
কারণটা কি, মাঝে আমি শুধু মাঝে আমার জীবনটাই মার খাওয়ার জন্য, আমার জীবনটা আর আতিয়ার
জীবনটাই মার খাওয়ার জন্য। আমি যে কত মারিছি।
আর তোর জীবনটা হচ্ছে চশমা চুরি করার জন্য।
জন্য সবচেয়ে বেশি মার খাওয়া লাগে।
তাই ও
আতিয়ার জন্য আমার সবচেয়ে বেশি মার খাওয়া লাগে,
দেখ ও আমি কি হই,
তোমাকে বিয়ে করে একবার মারছিলাম মনে আছে?
চরম মার, এখন আমার মনে আছে, সেই মার দিছিল।
হ্যাঁ,
এবার কি কয়, আমি কই তোর হয়তো কি হয়, কয় শ্বশুর হয়।
কি কয় কি কয় ক ক।
না কয়
সে আমার ছেলের পর ই দিছে, রোগ করেছে।
সেটা কি?
তোমার ছেলে কি এটা নাকি এখন আবার?
না, আমার অরিজিনাল ছেলে।
আমি গানটাকে সাথে কইছিলাম
ওর তোর সাল কি আছে? ওর সাল আছে আমি জানি নি।
ও হ্যাঁ,
রনি, আমি গানটাকে সাথে কইছিলাম, আমি পিড়ি জানি না atia মাইসা রে না, জোর করিয়া দিল পিরিতের বাইনা।
কোন গান কত দেই?
খাওয়া যায়।
আমি পিড়ি জানি না atia মাইসা রে না, জোর করিয়া দিল পিরিতের বাইনা। কাছেতে বসাইয়া ফুসলাইয়া ফুসলাইয়া, কাছেতে বসাইয়া ফুসলাইয়া ফুসলাইয়া, কাইরা নিচে মন কইতে পারি না,
আইফোন কিনছো? আইফোন 15 প্রো ম্যাক্স না?
হ্যাঁ,
জোর করিয়া দিল পিরিতের বাইনা। তো সেই থেকে আমাকে আর দেখে
মানিক বড়
ও
আমি একটা পুরাতন গান বলবো।
লোক হয়ে গেছে, আইফোন 15 প্রো ম্যাক্স ব্যবহার
হ্যাঁ
আমার atia সরবনিক লেম।
করে।
হ্যাঁ,
চিঠি কেন আসে না আর দের সয় না, ভুলেছ কি তুমি আমারে, ভুলেছ কি নাম ঠিকানা, চিঠি কেন আসে না আর দের সয় না, ভুলেছ কি তুমি আমারে, ভুলেছ কি নাম ঠিকানা,
বাবা, ও
atia
তুমি,
যাবার আগে বলেছিলে হাতটি ধরে, প্রতিদিন চিঠি দিবে একটি করে, আমার ঘুম আসে না তোমার কথা মনে পড়ে না।
ও
Music music.
Music
চিঠি কেন আসে না আর দেরি সয় না, বলেছ কি তুমি, তুমি আমার আইফোন কেন হাতে নিতে চাও বলো?
Music music. আচ্ছা, এখন ঘটনা হচ্ছে মানিক ভাই, এটা কার উদ্দেশ্যে, মানে আতিয়ার উদ্দেশ্যে তোমার গান এটা ছিল।
হ্যাঁ জি জি জি।
তা atia, তোমার এই গানে তোর অবশ্যই রিপ্লাই দেওয়া উচিত।
হ্যাঁ
আমার কোনো বলার ভাষা নেই।
ভাষা নেই?
যাই হোক ভাই রনি ভাই, আপনি তো খালি পিছনে দেখি।
আচ্ছা হ্যাঁ বলেন।
হ্যাঁ, আমার জীবনটাই রনি নামের লোকগুলোর সাথে
না না ভাই, আমি পিছনের মানুষ, পিছনেই থাকি।
যেহেতু আর্জেন্টিনার সাপোর্টার, পিছনের লোক পিছনেই থাক,
চলেছি। হ্যাঁ, মানে আমার তিনটে রনি, তুমি এক, আরেকটা আরেকটা, আর এটা কিন্তু আমার আসলে যাই করি, এটা আমার একটা ছোট বোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয় তোমার? ও আচ্ছা, এখন তোমার তো ছোট বোন, তোমার ছোট বোনের যে প্রথম জামাই না দ্বিতীয় জামাই তালাক দিছে, মানে এই বিষয়টা মিল করা দাও।
এটা নার্ভাস ডেবিলিটি, সে পছন্দ হয় নাই, সে ছুঁড়ে ফেলে দিছে।
কিন্তু তোমার তো উচিত মিল করে দেওয়া, কারণ আমি কই প্রথমবার যেটা ছিল কাউসার, ওকে তো তালাক দিয়ে দিছে, ঠিক আছে, খারার উপর তালাক দিয়ে দিছে। হ্যাঁ, কারণ এটা এখন তালাক দেয় না, যদিও ঝুলে আছে। এখন তোমার এটা উচিত যে এর আর ভাগ্য কিন্তু জুটবি না একটাও।
আমার ছোট বোন যাকে ভালো লাগবে, যাকে
হ্যাঁ
তাকেই বিয়ে করবে।
পুরাতন হয়ে যাবে, ছুঁড়ে ফেলে দিবে, এটা আমি তাকে হেল্প করবো আরো।
না না, তোমাকে আসলে চিনতে ভালো দিলাম, বুঝতেছি তোমার।
জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
ভুঁড়ির পর একটা করে ঘুষি দিও।
তুই আমাক ক, দেখ কি করি।
কিছু করতেছো না কেন?
আজকে আজকে তো পুরো ডন ডন লাগতেছে পুরো। হ্যাঁ মানিক ভাই,
এই মিয়া, এই
আমি তার আগে বিদায়।